আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জুলাই আগস্টের সেই ষড়যন্ত্রের আন্দোলনের সামনের যোদ্ধা ছিল, তারাও কিন্তু এখন মুখ খুলছে এবং তারাও বলছে যে আমরা বুঝতে পারিনি যে আমাদের এভাবে প্রতারিত করা। দুই হাজার আঠারো সাল থেকেই কিন্তু শেখ হাসিনার রেজিম চেঞ্জের জন্য এখানে বাংলাদেশে দেশি এবং আন্তর্জাতিক শক্তিগুলো কাজ করছিল। এখন এটা খুব ওপেন যে আমেরিকান ডিপ স্টেট শেখ হাসিনার সরকারকে সরিয়ে সেখানে তাদের একটা পুতুল সরকার বসানোর জন্য কাজ করছিল এবং আমেরিকার পক্ষ থেকে এদিকে পাকিস্তান এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই কাজ করছিল এবং বাংলাদেশের পক্ষে একটা সিভিল সোসাইটি এটার সাথে জড়িত ছিল। তার মধ্যে এই যে অধিকাংশই আজকে উপদেষ্টা হিসেবে আছেন অথবা সংস্কার কমিশনের চেয়ারম্যান বা বিভিন্ন পদে আছেন। এর বাইরে কিছু সাংবাদিক এবং আরো কয়েকজন ছিলেন, তার মধ্যে ধরেন এই যে আজকের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, আসিফ নজরুল, বেলা রেজওয়ানা চৌধুরী, তারপরে বদিউল মজুমদার, হ্যাঁ, এরা সব এই ডিপ স্টেটের সাথে ছিল। এর সাথে সাংবাদিক জিল্লুর রহমানও ছিলেন। শেখ হাসিনার বিরুদ্ধে জনমতকে বিষিয়ে তোলার জন্য এরা সক্রিয় ছিল। কিন্তু এই দুই হাজার আঠারো সাল থেকে চেষ্টা করলেও তারা পারেনি। মূলত তারা তখন সেনাপ্রধান জেনারেল আজিজকে কনভিন্স করতে পারেনি, টোপ দিয়েছিল। পরবর্তীতে সেনাপ্রধান শফিউদ্দিনকেও টোপ দিয়েছিল, সেটাও পারেনি। কিন্তু ওয়াকারের আমলে এসে ওয়াকারের দুর্বল নেতৃত্বের সুযোগ নিয়ে তারা একটা পরিবর্তন ঘটিয়েছে গত বছর আগস্টে। জুলাই মাসে যে আন্দোলনটা তারা করেছিল এটা আসলে ছিল একটা ষড়যন্ত্রেরই একটা অংশ, যেখানে সাধারণ মানুষকে তারা প্রতারিত করেছিল। এখন সাধারণ মানুষের অনেকেই সেটা উপলব্ধি করছে। এমনকি যারা জুলাই আগস্টের সেই ষড়যন্ত্রের আন্দোলনের সামনের যোদ্ধা ছিল তারাও কিন্তু এখন মুখ খুলছে এবং তারাও বলছে যে আমরা বুঝতে পারিনি যে আমাদের এভাবে প্রতারিত করা হচ্ছে। যাই হোক, ডক্টর ইউনূস ছিল এই টোটাল গেমে আমেরিকার পক্ষ থেকে মাস্টার মাইন্ড, যদিও তিনি অন্যদের ঘাড়ে চাপ দোষ চাপানোর চেষ্টা করছে এবং তিনি দাবি করেন যে তাকে ছাত্ররা নাকি এই প্রধান উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছেন। তিনি তার ছাত্রদের নিয়োগকর্তা বলেন, এই যে হাসনাত সার্জিস, আসিফ নাহিদ, এই এই এদের এরা সবাই কিন্তু আমেরিকার টাকা খেয়েছিল, আমেরিকার ডলারের কাছে এরা আত্মা বিক্রি করেছিল, যেটা ট্রাম্প নিজেও বলেছেন। ইউএসএইড এর মাধ্যমে বিভিন্ন প্রজেক্টে ফান্ডিং হতো, এই ফান্ডিং এর টাকাটা দিয়ে এদের আসলে কেনা হয়েছিল। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূস যেটা করেছে যে ইউনূসের একটা, ইউনূস কিন্তু মানুষ হিসেবে খুবই স্বার্থপর, ধুরন্ধর এবং প্রতিহিংসা পরায়ণ। যদি তাকে কাছ থেকে দেখেন এবং যদি আপনার সাথে তার ওরকম স্বার্থের বা দ্বন্দ্ব থাকে, তাহলে দেখবেন যে কিরকম প্রতিহিংসা পরায়ণ এই মানুষটা, সেটা আমরা এখন পুরো জাতি দেখতে পাচ্ছি। তো ডক্টর ইউনূসের একটা স্বপ্ন ছিল, তিনি উনিশশো বিরানব্বই সালে যখন ডক্টর কামাল হোসেন গণফোরাম করেন, তখন তিনি কিন্তু এই একটা রাজনৈতিক দলের রূপরেখা দিয়েছিলেন যে তিনি এই রাজনৈতিক দল করলে কেমন হবে, আমার দল এই নামে। দুই হাজার সাত সালে তিনি একটা রাজনৈতিক দল করার চেষ্টা করেছিলেন, সেই সময় ওয়ান ইলেভেনের সরকারের আমলে, যেটা নাম তিনি দিয়েছিলেন নাগরিক শক্তি। কিন্তু সেই দলটি শুরুতেই মুখ থুবড়ে পড়ে, জনগণের সমর্থন না পেয়ে তিনি মানে মানে কেটে পড়েছিলেন। কিন্তু এইবার তিনি সেই নাগরিক শব্দটা আঁকড়ে রেখে তিনি এবার এই বাচ্চা কাচ্চাদের দিয়ে একটা পার্টি করেছেন। এটা আসলে তার ব্রেন চাইল্ড, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি। সিতে অনেক কিছু হয়, আজে বাজে অনেক কিছু লোকজন বলে, সেটা কথা না। কিন্তু ডক্টর ইউনূস চেয়েছিলেন যে আমেরিকা যেহেতু তার মাথার উপরে আছে, আমেরিকার দালালি করে যাচ্ছেন, এই বাচ্চা কাচ্চাদের এনসিপি তিনি তিন চার বছর সময় দিবেন, এর মধ্যে তারা গোছা আসবে। এদিকে জামাতও ডক্টর ইউনূসের সাথে আছে, এনসিপি জামাত মিলে তিনি যদি চার পাঁচ বছর ক্ষমতায় থাকেন, তারপরে একটা নির্বাচন দিয়ে তাদের ক্ষমতায় নিয়ে আসবে। তো এরকম একটা ষড়যন্ত্র তিনি ছিলেন। কিন্তু এনসিপি যেটা করছে, জামাত যেটা করছে, যে জামাত এত কিছু পরেও জামাতের জনসমর্থন কিন্তু একটু বাড়েনি, ওদের যে ফিক্সড ভোট ব্যাংকটা রয়েছে ওইটা ওইখানেই তারা আটকে গেছে এত সুযোগের পরেও। আর এনসিপি তারা জুলাই আগস্টে যে একটা হিরো একটা ইমেজ তৈরি করেছিল, সেটা একেবারে বালির বাঁধের মতো ভেঙে গেছে। তারা চাঁদাবাজি, খুন, মব কালচার, লুচ্চামি, মেয়েদের সাথে যাতা করা, এইসব নানান আকাম কুকামে জড়ায় গেছে। সুতরাং তাদের আর কোনো অবস্থান নেই, এনসিপির কোনো গ্রহণযোগ্যতা নেই। যে জুলাই মাসে সারা দেশে পদযাত্রা করছে, এই পদযাত্রায় জনসমর্থন তো মেলেইনি, বরং তারা লাথি গুতা, ট্যাঙ্কের মধ্যে পলায়ন, এপিসির মধ্যে পলায়ন, হাসপাতালে দৌড়ে পলায়ন, এরকম নানান ভাবে তারা পালায় গেছে। তো এনসিপির অবস্থা এবং জামাতের অবস্থা দেখে ডক্টর ইউনূস কিন্তু বুঝা ফেলছে যে তার এদের উপরে ভর করে আর বেশি দিন থাকা যাবে না। সুতরাং ক্ষমতালোভী ইউনূস কি করছে, ইমিডিয়েটলি সে আমেরিকাকে বলছে যে I need a better support. তো তখন আমেরিকা ইউনূস তারেক রহমানের সাথে কথা বলেছে গত বছরের জুলাই মাসের, গত মাসের জুলাই এই চব্বিশ তারিখে, গত চব্বিশে জুলাই লন্ডনে তারেক রহমানের সাথে বাংলাদেশের চার্জ the affairs, যিনি মার্কিন দূতাবাসের ট্রেসি অ্যান্ড জ্যাকবসন, তারা মিটিং করেছে লন্ডনে। সেখানে ভবিষ্যতে বিএনপি কি করবে না করবে সেটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। যাই হোক, এখন একটা ডক্টর ইউনূস একটা ফর্মুলা দাঁড় করিয়েছে যে এই বিএনপির ঘাড়ের উপরে ভর করে তিনি এই একটা নির্বাচন দিয়ে চলে যাবেন, বা তিনি বিএনপির সাথে আপোষ করে হয়তো একটা রাষ্ট্রপতি হিসেবে থেকে যাবেন। যাই হোক, সেটার এই অবস্থায় এনসিপি কিন্তু একদম পরিত্যক্ত বোধ করছে যে এনসিপি তাকে মাথায় তুলে মাঝপথে ইউনূস একদম নিজের স্বার্থ যখন দেখতেছে হচ্ছে না, তখন এনসিপি কে পাতায় লাথি দিয়ে সরাই দিচ্ছে। যেহেতু দুই হাজার আঠারো সাল থেকেই শেখ হাসিনার রেজিম চেঞ্জের একটা ষড়যন্ত্র চলছিল, মার্কিনী ষড়যন্ত্র, তার দেশি বিদেশি এজেন্টরাও সেখানে কাজ করছে। শেষ মুহূর্তে এখানে পাকিস্তানের পাশাপাশি চীনও যোগ হয়েছিল। তো সেইখানে এইখানে কিন্তু ফরহাদ মজহারও একটা রোল প্লে করেছিল, এবং ফরহাদ মজহাররা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল, তারা বিভিন্ন পাঠচক্র করছিল, এবং তাদের প্ল্যান ছিল যে শেখ হাসিনা সরকার চলে গেলে তারা একটা বিপ্লবী সরকার গঠন করবে, এবং সেই বিপ্লবী সরকার বাংলাদেশের প্রচলিত সংবিধান মানবে না, প্রচলিত ইনস্টিটিউশন, রাষ্ট্রপতি, সেনাপ্রধান এগুলো মানবে না, তারা প্রয়োজনে শহীদ মিনারে একটা শপথ নেবে জনগণের সামনে। কিন্তু সেটা হয়নি। পাঁচই আগস্টের রেজিম চেঞ্জের পরে আটই আগস্ট যে ইউনূস শপথ নিয়েছে, সেটা খুব সুকৌশলে বাংলাদেশের প্রচলিত সংবিধানের অধীনে নেওয়া হয়েছে। এর ফলে হয়েছে কি, মানে ওই যে বিপ্লবী সরকার ওইটা মাঠে মারা গেছে। এরা প্রচলিত সংবিধানের অধীনে মোটামুটি দেশ বিক্রির সব আয়োজন সম্পূর্ণ করেছে। আমেরিকার হাতে গোপন বাণিজ্য চুক্তির মাধ্যমে বাংলাদেশকে তুলে দিয়েছে। ওদিকে করিডোর নিয়ে বেশ নাটক হলো, হ্যাঁ, মিয়ানমার সীমান্তের করিডোর, সেই করিডোর এখন আবার নতুন পলিটিক্যাল টার্নে গেছে। কিন্তু ফরহাদ মজহাররা কিন্তু এতে এখন বর্তমানে খুব ক্ষুব্ধ হয়েছে। যে ইন্টারভিউতে বললেন যে এক বছর পরে তিনি ইউনূসের সমালোচনা করছেন। ফরহাদ মজহারদের একটা হলো যে ইউনূস তাদের যে তাদের যে রাজনৈতিক স্বপ্ন ছিল যে বিপ্লবী সরকার, সেটার সাথে বেইমানি করেছে। প্লাস ইউনূস যে এই যে ছাত্রদের নিয়োগকর্তা বলতো, ছাত্রদের মাথায় তুলতো এবং ছাত্রদের এখন লাথি দিয়ে খেদায় দিচ্ছে, ত্যায্য করতে করছে, এখানেও তাদের ক্ষোভ আছে। এখন এই ফরহাদ মজহার আসছে এনসিপির বাচ্চা এই রাজনৈতিক ধারাটাকে অন করতে, তাদের রাজনৈতিক গুরু হিসেবে মাঠে নামছে। এবং এই যে বাংলাদেশে ডক্টর ইউনূসকে সমর্থন করতো যে সুশীল গোষ্ঠী, সেই সুশীল গোষ্ঠীর মধ্যে কিন্তু এখন একটা বিভাজন তৈরি হয়েছে। তারা এখন আর ইউনূসকে সহ্য করতে পারছে না। তারা মনে করছে যে ইউনূস এই আন্দোলনের যে স্টেক হোল্ডার ছিল জুলাই আগস্টে সবার সাথে বেইমানি করছে, সে নিজের স্বার্থ দেখতেছে, সে আমেরিকার স্বার্থ দেখতেছে, এখানে বাংলাদেশ এবং অন্যান্য যারা ছিল তাদের স্বার্থ ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে। সুতরাং অ্যান্টি ইউনূস যে সুশীল ধারাটা আছে বাংলাদেশে, যারা শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছিল, তো সেই ধারাটা এখন ইউনূসের বিরুদ্ধে সক্রিয় হয়েছে এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন, অন্যতম নেতৃত্ব দিচ্ছেন এই কবি ফরহাদ মজহার, রাজনৈতিক তাত্ত্বিক গুরু হিসেবে যিনি এই নতুন বেশ নিয়েছেন। বেসিক্যালি আমাদের কাছে সে কবি হিসেবেই পরিচিত ছিল। তো এখন ফরহাদ মজহার এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেশ কিছু মিটিং তিনি তার সমমনা সুশীলদের সাথে করেছেন এবং এখন ফরহাদ মজহার প্ল্যান করছেন যে তিনি তিনি ইউনূসকে হটিয়ে দিয়ে তিনি নিজেই প্রধান উপদেষ্টা হবেন এবং তারা বিপ্লবী সরকার গঠন করবেন। তো এখন অনেকেই বলছেন যে ফরহাদ মজহার অনেক দেরি করে ফেলেছেন এবং এটা তার জন্য খুবই উচ্চাভিলাষী একটা স্বপ্ন। এখন ফরহাদ মজহার যদি ইউনূসকে ল্যাং মারার প্ল্যান করেন, সেক্ষেত্রে আমেরিকা কি ফরহাদ মজহারকে সমর্থন দেবে কিনা? সূত্র বলছে যে ফরহাদ মজহারের যে স্ত্রী, বর্তমানে উপদেষ্টা, সরি স্ত্রী না, তিনি তার প্রেমিকা যার সাথে লিভ ইন লিভ টুগেদার করেন, ফরিদা আক্তার, উপদেষ্টা ফরিদা আক্তারের সাথে আমেরিকান লবির একটা সম্পর্ক আছে। তো সেই গার্লফ্রেন্ড লবি দিয়ে তিনি আমেরিকাকে কনভিন্স করতে পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু নিজেদের মধ্যে একটা সংঘাত বেড়ে গেছে এবং সে কারণে ফরহাদ মজহার ক্ষুব্ধ হয়েছেন, মুখ খুলছেন। এই যে